আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। নূরজাহান আবায়ার ভিতরে যারা ফর্মাল একদম সিম্পল ডিজাইনের একটি বোরকা খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা দেখতে পাচ্ছেন। একদম সিম্পল নূরজাহান আবায়ার ইতি আবায়ার যে ভার্সন সেটি খুবই সুন্দর প্রিমিয়াম একটি ফেব্রিক্স রয়ে থাকবে, দুবাই চেরি প্রিমিয়াম ফেব্রিক্স। এখানে কিন্তু কাট করা রয়েছে এবং প্রিমিয়াম দুবাই লেস, কারচুপি ওয়ার্কের লেসটা কিন্তু এখানে রয়েছে। খুবই সুন্দর একটি আউটলুক দিবে। আর এটার ঘেরের দিকে যদি আমি চলে যাই, আসলে নূরজাহান আবায়ার গুলা যারা পারচেজ করেন সম্পূর্ণ এই ঘেরের কারণেই কিন্তু। তো আমরা কিন্তু এই বোরকাটির সম্পূর্ণ চারশো ইঞ্চি একটি ঘেরে রেখেছি, দেখতে পাচ্ছেন। এটা এক পাশের আর এটা হচ্ছে আরেক পাশের। ক্যামেরার ফ্রেমে আসছে কিনা আমি জানি না, কারণ অনেক বড় ঘের, ক্যামেরার ফ্রেমে আসবে না, দেখতে পাচ্ছেন। ফেব্রিক্সটা হয়ে থাকবে একদম Dubai Dubai premium cherry fabrics. এখানে কিন্তু আপনারা সুন্দর মতো যাতে ওয়্যার করতে পারেন তার জন্য একটি জিপার রাখা রয়েছে, খুবই সুন্দরভাবে প্রিমিয়াম একটি জিপার, খুবই সুন্দর। উপরে ভ্যান কলার থাকবে, দেখতে পাচ্ছেন। সাইজ হয়ে থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ অ্যাভেলেবেল। একদম সফট ফেব্রিক্সের খুবই সুন্দর প্রিমিয়াম একটি ফেব্রিক্স। এটার প্রাইস কিন্তু আমরা রেখেছি একদম রিজনেবল, দেখতে পাচ্ছেন কোটিটা। ঘেরটা যদি আমি আবার দেখিয়ে দিই, অলমোস্ট চারশো ইঞ্চি ঘের, কারণ ঘেরের জন্য আপনারা এই বোরকাটা কিন্তু পারচেজ করেন। আমরা কিন্তু আমাদের নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করে সেল করি, অর্থাৎ আমরা কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন কতটা সফট। এটা কিন্তু দুই পাশ থেকে ঘের হওয়ার কারণে মাঝখানে খুবই সুন্দর ঘন ঘন কোয়ান্টিটির কুচি দিবে, দেখতে পাচ্ছেন। এটা সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটো পাশে কিন্তু ঘন কুচি ভাবে কুচি দেওয়া রয়েছে, যাতে খুবই সুন্দর একটি আউটলুক দেয়। তো এই ছিল আমাদের কোটির পোর্শনটা। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাবেন খুবই সুন্দর প্রিমিয়াম একটি ফর্মাল ইনার, দেখতে পাচ্ছেন কতটা ফর্মাল একটি ইনার। এটাও কিন্তু খুবই সুন্দরভাবে রাফায়েল পরা থাকবে, মানে কুচি দেখতে পাচ্ছেন দুটো পাশ থেকে। এটা ফর্মাল রাখার চেষ্টা করেছি, কারণ এটার সাথে একটা হিজাব ওড়না আপনারা পেয়ে যাবেন। হিজাব ওড়নাটার সাথে কিন্তু এটা খুবই সুন্দরভাবে কম্বিনেশনে ফর্মাল একটি ডিজাইনে আপনারা এটা ওয়্যার করতে পারবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা কিন্তু বডিটা হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং লুফ থাকবে, আপনারা যাতে আনহেলদি আছেন তারা যাতে খুবই সুন্দর করে ফিটিং করে পড়তে পারেন। এটাও কিন্তু দুবাই চেরি প্রিমিয়াম যে ফেব্রিক্স, বাজার জগতের সবচেয়ে ভালো মানের এ গ্রেডের যে চেরিটা আছে সেটা নিয়ে কিন্তু আমরা বোরকা তৈরি করি। আপনি এটা ধরলে বা এটার হ্যান্ড ফিল নিলে কিন্তু এটা প্রিমিয়ামনেসটা আপনি খুবই সুন্দরভাবে বুঝতে পারবেন। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাবেন লং প্রসেসের একটি ওড়না হিজাব। একদম লং রাখার চেষ্টা করেছি প্রত্যেকটা ওড়নায়, যাতে আপনারা খুবই সুন্দরভাবে ওয়্যার করতে পারেন। প্রাইসটা একদম রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকা। এই ইতি আবায়াটা কিন্তু অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একদম প্রিমিয়াম একটি ফেব্রিক্স, একদম ই থাকবে। ওড়নাটাও এখানে কিন্তু ওই প্রিমিয়াম যে দুবাই লেসটা আপনারা দেখছিলেন কারচুপি ওয়ার্কের, খুবই সুন্দরভাবে কারচুপি কারচুপি ওয়ার্কের লেসটা থাকবে। এটা কিন্তু দুনো পাশে আমরা রেখেছি যাতে আউটলুকটা খুবই সুন্দর দেয়। দেখতে পাচ্ছেন অনেকে বিভ্রান্তে থাকেন যে আমরা ভিডিওতে যা বলছি যা দেখাচ্ছি সেম টু সেম আপনারা পাবেন কিনা। আমরা মূলত আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো টাকা নেই না, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি।
তা আমরা যখন আপনার কাছে প্রোডাক্ট পাঠাবো, আপনারা প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রত্যেকটা পার্ট আমরা যেভাবে ভিডিওতে বলছি এবং দেখাচ্ছি সম্পূর্ণ দেখেই কিন্তু আপনারা টাকা পেমেন্ট করে পারচেজ করতে পারেন। অন্যথায় যদি সেম টু সেম আপনারা না পান, চাইলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে ইতি আবায়া বোরকার আপডেট। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে হিউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা চলে যাচ্ছে। এগুলার ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং টিকটক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো বোরকার আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।